অর্জুন সিংয়ের পদ্মে যোগ কি শুরু সময়ের অপেক্ষা? বুধবার নিজের বাড়িতে সাংবাদিক বৈঠকে সেই ইঙ্গিত আরও স্পষ্ট করলেন ব্যারাকপুরের সাংসদ। এদিন তিনি জানিয়ে দেন, 2024-এ ব্যারাকপুরে আবার BJP জিতবে। একই সঙ্গে তিনি ক্ষোভ উগরে দেন ব্যারাকপুরের তৃণমূল প্রার্থী পার্থ ভৌমিকের বিরুদ্ধে। মন্ত্রী পার্থ ভৌমিকের সঙ্গে তার বিরোধ কিছু নতুন নয়। তৃণমূল প্রার্থী করার পর সেই ফাটল আরও চওড়া হয়েছে। এদিন পার্থ ভৌমিকের বিরুদ্ধে ক্ষোভ উগরে দিয়ে অর্জুন বলেন, ব্যারাকপুরের কোনো মানুষের ভালো করেনি তিনি। বড়মার মন্দির তৈরির জন্য জমি নিতে গিয়ে গরিব হকারদের চোখের জল ফেলিয়েছেন। হরিপুর জুট মিলের শ্রমিকদের ভাওতা দেওয়া হয়েছে। মানুষের জবাব দেবেন। অর্জুন স্পষ্টই জানিয়েছেন, পার্থ ভৌমিকের বিরুদ্ধে ব্যারাকপুরেই তিনি ভোটে দাঁড়াবেন। তার দাবি, দলের একাংশকে দিয়ে তার বিরুদ্ধে বিরোধিতা করা হয়েছে। গোটাটাই স্ক্রিপ্টেড বলে মনে করে তিনি। তৃণমূলের প্রার্থী তালিকায় নাম না থাকায় বেশ কয়েকদিন ধরে ক্ষোভ প্রকাশ করে আসছেন ব্যারাকপুরের সাংসদ অর্জুন সিং। ইতিমধ্যেই তার অফিস থেকে সরেছে মমতা এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ছবি। এর আগে অর্জুন আপেক্ষের সুরে বলেন, তৃণমূলে এসে তার কোনো লভাই হল না। ১.৫ বছর আমার নষ্ট হয়ে গেল। সূত্রের খবর, গত ১০ মার্চ অর্জুন সিংকে ফোন করেন পুরমন্ত্রী ফিরহাদ হাকিম। সূত্রের খবর, তিনি বিকল্প প্রস্তাব দেন অর্জুন সিংকে। তাকে বারানগরের বিধায়ক প্রার্থী করা হবে বলে জানান। জিতলে তাকে মন্ত্রিসভাতে নেওয়া হবে বলে আশ্বাস দেন ফিরহাদ হাকিম। অর্জুন সিং এই প্রস্তাবকে ললিপপ বলে মন্তব্য করেন মঙ্গলবার। তিনি বলেন, ফিরহাদ হাকিম ফোন করে আমাকে ললিপপ দেওয়ার চেষ্টা করছিলেন। মোদিজি বলেছিলেন কারো সঙ্গে সম্পর্ক খারাপ করবেন না, তবে তিনি সাংবাদিকদের জানিয়ে দেন, ব্যারাকপুর ছাড়া অন্য কোথাও লড়বেন না। প্রার্থী ঘোষণার পর কিছুটা রেখে ঢেকেই বলছিলেন অর্জুন সিং। কিন্তু দিন যত এগোচ্ছে তত খোলামেলা মন্তব্য করেছেন ব্যারাকপুরের সাংসদ। ব্যারাকপুর থেকে যে BJP জিতছে তা এদিন স্পষ্ট করেই জানিয়েছেন।